সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আমার এই ছোট ভিডিওটি দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের সম্পর্কে। আপনারা যে কোনো হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবে চিন্তে যাচাই বাছাই করে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন, কেননা এখন প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। এর জন্য করণীয় কি, আপনি সরাসরি হ্যাচারিতে চলে আসবেন, হ্যাচারি ভিজিট করে 2, 4, 5টা হ্যাচারি ঘুরে যে হ্যাচারির মাছ 28 দিন হরমোন কমপ্লিট করা আছে সেই হ্যাচারির মাছ সংগ্রহ করবেন। কেননা কেউ ব্যবহার করে 12 দিন, কেউ 15 দিন, কেউ 18 দিন, কেউ 20 দিন। অনেকেই পুরাপুরি ডোজ কমপ্লিট করে না। আবার আপনাদেরকে আপনার জায়গায় বসে মাছের অর্ডার দেন, আপনাদেরকে 2 নম্বর তেলাপিয়া মাছের পোনা দিয়ে দেয়। আপনাদের কিচ্ছু করার নেই, কারণ আপনি জায়গায় বসে অর্ডার দিচ্ছেন, বায়না দিচ্ছেন, এর ভিতরে বায়নাও মেরে দেয়, বাট মাছ যদি দেও মাছ কম দিয়ে দেয়, মাছ কম দিয়ে দেয়। যদি বলেন সাইজ একটা দিতে, দিয়ে দেয় আরেকটা, অনেক সময় বায়নাও মেরে দেয়। এই জন্য প্রতারকের হার অনেক বেশি বেড়ে গেছে। মাছের পোনা সংগ্রহ করার সময় একটু সচেতন থাকবেন। নতুন বছরে তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করার সময় একটু ভেবে চিন্তে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। আমাদের কাছে 28 দিন হরমোন কমপ্লিট করা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না। আপনি যেই জায়গায় দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেই জায়গাতে মাছের পোনা নেবেন। দামে কম মানে ভালো দিক দিয়ে যদি খুঁজতে চান তাহলে আপনাকে 2 নম্বর তেলাপিয়া দিবে। 5 পয়সা বা 10 পয়সা বেশি লাগুক, ভালোটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।